হযরতে বেলালে হাবশি নবীর কালিমা পড়েছে। এইদিকে বেরাদার উমাইয়া নবীর বেলালকে যেন কষ্ট দিতেছে। আমার নবী আপনার নবী সারা বিশ্বের নবী, ও নবীজি বেলালের কষ্টর কথা শুনে আমার নবীজির যেন মনে বাবা যন্ত্রণা হলো, আমার নবীর মনে কষ্ট হলো। আমার নবীজি আবু বাক্কার সিদ্দিককে ডেকে বলে, ও আবু বাক্কার সিদ্দিক, যাও যাও যাও, ও আবু বাক্কার তুমি যাও যাও যাও, ওই বেলালকে তুমি মুক্তি করে নিয়ে এসো। আমার আবু বাক্কার সিদ্দিক বেলালে হাবশিকে মুক্তি করার জন্য বাবা উমাইয়ার কাছে যেন চলে গেলেন। উমাইয়াকে যাওয়ার পরে বেলাল বলে, ও উমাইয়া, উমাইয়ার কাছে যাওয়ার পরে আবু বাক্কার সিদ্দিক বলে, ও উমাইয়া গো, ও উমাইয়া, বলো বলো উমাইয়া বলো গো, ওই বেলালকে আমি কিনতে চাই, আমি বিক্রয় তুমি করবে কি না বলো, বেলালকে আমি খরিদ করতে চাই। আমার আবু বাক্কার সিদ্দিক বেলালে হাবশিকে কেনার জন্য বাবা গিয়েছেন। উমাইয়া বলতেছে, ও আবু বাক্কার সিদ্দিক, বলো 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 তুমি কত টাকা দেবে কেনার জন্য? আমার আবু বাক্কার সিদ্দিক বলে, আমি এক দিনার দেব, তুমি যদি তুমি আমার বেলালে হাবশিকে ছেড়ে দাও। ও আমার প্রাণের ভাইরা, ও আমার আব্বাজি মুসলমান ভাইরা, ও আমার নবীর প্রেমিকেরা, ও আমার নবীর আশিকেরা, আমার বেলাল, আমার বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা ছুটানোর জন্য উমাইয়া বলে, এক দিনারে আমি বেলালকে ছাড়বো না, ছাড়বো না, আমি বেলালকে এক দিনারে বিক্রয় করব না। আমার আবু বাক্কার সিদ্দিক বলে, উমাইয়া কত দিনার চাও তুমি? উমাইয়া বলে, আবু বাক্কার তুমি যদি বেলালকে কিনতে চাও, ও গো আবু বাক্কার, তোমাকে সাত দিনার দিতে হবে, তাহলে আমি বেলালকে আমি আজাদ করে দেব। উমাইয়ার কথা শুনে আবু বাক্কার সিদ্দিক বলে, ও উমাইয়া, ও মাইয়া গো, ও মাইয়া, যাও যাও যাও, তুমি সাত দিনার চাও, আমি আবু বাক্কার তোমাকে সাত দিনার দিয়ে দিলাম, তুমি বেলালকে ছেড়ে দাও। ও আমার প্রাণের ভাইরা, ও আমার নবীর প্রেমিকেরা, ও আমার নবীর আশিকেরা, আমার বেলালে হাবশিকে বাবা ও মাইয়া যেন ছেড়ে দিল। আর এটা দেখে আমার রাসূলুল্লাহ এত খুশি হলেন আবু বাক্কার সিদ্দিকের উপরে। আমার আল্লাহ তাআলা আবু বাক্কার সিদ্দিকের উপরে খুশি হয়ে যেন বাবা কোরআন মাজিদের মধ্যে আয়াত নাজিল করে দিলেন। কি বলেন? আমার আল্লাহ বলেন, ওয়াসায়ুজান্নাবুহাল আতকাল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। যে ব্যক্তি নিজের স্বার্থ না চিনে অন্যের জন্য ধন সম্পদ লুটিয়ে দিল, আমি আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাত দিয়ে দিলাম।